বুঝতে পেরেছি। তাহলে এরকমই গান হোক নাকি? একদম পুরোনো দিনের গান কিছু শুনে নেই, কারণ মূল মন্দিরের দিকটা পরে দেখবো। উদ্যোগী অনুষ্ঠান কমিটি দাদা ভাইরা রয়েছেন মঞ্চের ডান দিকে, জানি। একদম শেষ পর্যায়ে নাচানাচির গান হবে, ঠিক আছে?
অনেক দিদিভাই বৌদিমণি মায়েরা বোনেরা রয়েছেন, ওনারা দূর দূরান্ত থেকে প্রোগ্রাম অনুষ্ঠান দেখতে পারেন না, তাই নিজেদের অনুষ্ঠান বাড়ির অনুষ্ঠান, তাই শুরুতে এরকম কিছু গান শুনে নেই আর চলে যাবো পরবর্তী গানে।
একটা কথা না বললেই নয়, আমরা তো প্রচুর প্রোগ্রাম করি, তো এরকম স্পট না আমরা পাই না। মানে প্রথম থেকে হিন্দি নাচের এরকম বলেন, কিন্তু এই স্পটটা পেয়ে না খুব পুরোনো দিনের কিছু গান শোনার লোভ হচ্ছে আমার। শোনাবো তো? চলো
একদম কথা বলতে হবে, আমি আগেই বলেছিলাম, ঠিক আছে?
এবারে আবার একটা বাংলা সিনেমার গান, সিনেমার নাম ছোট বউ, চেষ্টা করছি। তো একটু জোরে হাতে তালি হোক আমার জন্য, একদমই না, এই যে গুণী মানুষেরা বসে আছেন এনাদের জন্য, এনারা ছাড়া কিন্তু আমি কিছুই না। প্লিজ সকলেই মিলে thank you.
একদম বুঝতে পেরেছি যারা সঙ্গীত অনুরাগী সঙ্গীত পিপাসু মানুষজন রয়েছে। তো চলুন ফিরে যাবো আবারও গানে, এইরকম কিছু গান, জনপ্রিয় গান রয়েছে তনুশ্রী। পরবর্তী গান একটা কি হিন্দি গান হতে পারে না বাংলাতেই থাকবো? কোনটা মেলোডিয়াস হিন্দি গান হতে পারে?
একটু বাংলা শোনাই, হিন্দি তো অবশ্যই আছে।
একদম একদম, চলো। হ্যাঁ
তুমি মনে ভালোবাসা কাকে বলে, লোকে বলে শুনি জানি না তো প্রেমের মানে। অসংখ্য ধন্যবাদ।
বুঝতে পেরেছি, এত সুন্দর পরিবেশ, একদম ফাঁকা ফাঁকা সবাই বসেছেন, তাই তো ভালো লাগছে এই জন্যই আরো। আচ্ছা আপনারা শেষে ডান্স করবেন তো? শেষে একদম হবে তো? আর একটু হ্যাঁ কও তো চলো। আর এখানে দিদিভাই বৌদিমণি মায়েরা বোনেরা ডান্স করেন তো নাকি? শেষে হবে, হ্যাঁ একদম একদম, চলো। তো এই মুহূর্তে আরো একটি জনপ্রিয় গান ফিরবো আমরা। আর আপনারা দেখছেন RD AB Musical Trup পরিবারের অনুষ্ঠান। এই মুহূর্তে জনপ্রিয় কণ্ঠশিল্পী রয়েছে, চলে যাবো পরবর্তী গান, সবার ভালো লাগার গান, জনপ্রিয় গানে।
আচ্ছা, আমার গান ভালো লাগছে তো? আচ্ছা, আমাকে ভালো লাগছে? একটু লাইটটা দেবেন। কতজনের ভালো লাগছে আমাকে? একটু হাত তুলো তো। মাত্র এই কজনের? পেছনে পেছনে পেছনে, আর এইদিকে একজন, দুজন। আচ্ছা,
বলি ছেলেদের সবার ভালো লেগেছে
হাসি মুখ দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকেরই আমাকে ভালো লেগেছে। তোমাদেরকে আমার খুব ভালো লেগেছে গো।
না, মেয়েদের কথাটা বলতে পারবো না, কিন্তু ছেলেদের ভীষণ ভালো লেগেছে, তাই তো গুরু? ভালো লেগেছে, দেখেছো একদম। যদি প্রমাণ চাও হাতে তালি দিয়ে বুঝিয়ে দেবো।
উনি লজ্জা পাচ্ছেন, উনি লজ্জা পাচ্ছেন।
হ্যাঁ, লাইটটা জ্বলছে না একদম। তো চলো ফিরে যাই গানই, পরবর্তী গান।
আচ্ছা, আবারও এক্ষুনি বাংলা গান, পুরোনো দিনের মিষ্টি প্রেমের গান। আচ্ছা, এদিকটা জিজ্ঞেস করা হয়নি, ঠিক আছে তো? ভালো লেগেছে গান? ভালো লাগছে? আর আমাকে ভালো লাগছে? দাদু ভাই ভালো লাগছে তো? আশীর্বাদ করুন, ঠিক আছে। আবারও একখানি মিষ্টি প্রেমের গান, ঠিক আছে? চুরি ছাড়া কাজ নেই, মন চুরি। Thank you so much.
একদম আমি চাইবো আর ছন্দবাণী সঙ্গের জন্য একটু জোরে হাতে সবার কাছ থেকে। Thank you. চলো একে একে করে হাজির করবো। সবে প্রথম কণ্ঠশিল্পীকে মঞ্চে নিয়ে এসেছি, এখনো তিনজন রয়েছে, তার মধ্যে দুজন কণ্ঠশিল্পী এবং একজন সেই টেলিভিশনের পর্দা থেকে চয়ন করা আপনাদের জনপ্রিয় ব্যস্ততম অভিনেত্রী। তো চলুন এই মুহূর্তে রয়েছে তনুশ্রী।
আচ্ছা, আমি স্পেশালি রাধারানীর খুব ভক্ত, বড় একজন রাধা এবং কৃষ্ণের খুব ভক্ত। তো এখানে কতজন আছেন রাধারানী এবং কৃষ্ণের খুব বড় ভক্ত? একটু হাতগুলো উপরের দিকে হোক প্লিজ, সবাই মিলে।
দাদা ওটা হাত, ওইটা কি হাত? টর্চ, তাই তো? তো চলো নিশ্চয়ই রাধারানীর উদ্দেশ্যে একটা গান হবে,
একদম তাই। আমি
আর গানটা সবাই বুঝতেই পেরেছে কি গানটা হবে।
স্পেশালি গানটা আমি খুব ভালোবাসি, কেন কি আমি কৃষ্ণের খুব বড় ভক্ত, রাধারানীরও খুব বড় ভক্ত। কৃষ্ণের ভক্ত মানে রাধারও ভক্ত আমি।
এই জন্য আর কৃষ্ণের মতো দাদাও এসেছে, পেছনে রয়েছে, আমি দেখেছি যখন আসে, তাই তো? তো রাধা কৃষ্ণ এই জুটির জন্য একটু জোরে হাতে তালি মারো তো সবার কাছ থেকে।
Thank you.
এভরিবডি একদম। হ্যাঁ চলো।
হ্যাঁ, যেটা না বললেই নয়, ওনার সাপোর্ট না পেলে কিন্তু আমি এত দূর আসতে পারতাম না, তাই ওনার জন্য একটু জোরে হাতের তালি প্লিজ সবাই মিলে। Thank you. Radhe Radhe জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। আমি চাই প্রত্যেকের হাতগুলো একটু উপরের দিকে হোক, প্রত্যেকের হাতগুলো উপরের দিকে হোক, পেছনে পেছনে সবার হাতগুলো উপরের দিকে হোক। রাধা দেবী তুমকো শক্তি মিলেगी तुमको कृष्ण की भक्ति। राधा देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। আচ্ছা, প্রত্যেকে আমরা সবাই যেহেতু ভালোবাসি রাধা এবং কৃষ্ণকে, একটু লাইটটা দেওয়া যাবে? প্রত্যেক সবাই মিলে হাতগুলো একটু উপরের দিকে হোক প্লিজ, সবাই মিলে, সবাই হাসছে, মিটি মিটি সুন্দরী হাসছে বসে বসে, দেখো হাত তুলছে না। এদিকে ঠাকুমা হাতগুলো উপর দিকে হোক, সবাই মিলে আমরা বলি, একসঙ্গে বলি, রাধে রাধে। কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে জপা করো। কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে জপা করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধা রানী है महारानी, महिमा उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी। আবারও প্রত্যেকে একটু জ্বালাচ্ছি, হ্যাঁ, আবার প্রত্যেকে মিলে হাতগুলো একটু উপরের দিকে হোক, আমার জন্য একদম না, কৃষ্ণের জন্য, রাধারানীর জন্য। সবাই মিলে একসাথে আমরা বলবো রাধে রাধে। चरणों में प्रीति किया करो, राधे राधे जपा करो। चरणों में प्रीति किया करो, राधे राधे जपा करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। भोली भाली सीधी सादी, वो है सबकी न्यारी न्यारी। भोली भाली सीधी सादी, वो है सबकी न्यारी न्यारी, वो है सबकी न्यारी न्यारी। এবারে কমিটি দাদাভাই এবং ভাই কোথায়? বন্ধুরা দাদাভাইরা কোথায়? কোন দিকে আছেন? আমি দেখতে পাচ্ছি না। কমিটির সবাই কোথায় গেলেন? একটু হাতগুলো উপরের দিকে চাই। ওই দাদুভাই শুধু আছেন? আচ্ছা, আবার সামনে সবাই মিলে প্রত্যেকে হাতগুলো উপরে দেখুন, আমার সঙ্গে সবাই বলুন, রাধে রাধে। चलो में शीश झुकाया करो, राधे राधे जपा करो। चलो में शीश झुकाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। Thank you. Radhe Radhe. Thank you.
একদম। তো চলুন না, তনুশ্রী অনেকক্ষণ রয়েছে, দুটো গান পরিবেশন করুন, করে বিদায় জানাই, কারণ এখনো শিল্পীরা রয়েছে অধীর আগ্রহে এত সুন্দর পরিবেশে এরকম কিছু ভালো ভালো গান আর সবার মনের মণিকোঠায় গেঁথে থাকবে ঠিক এইরকম কিছু জনপ্রিয় গান নিয়ে। আর পরবর্তী গানটা সাথে রনি অবশ্যই নিয়ে আসবো, কিন্তু চলুন এই মুহূর্তে রয়েছে তনুশ্রী, আর চলে যাবো পরবর্তী গান। আর RD AB Musical Trup পরিবারের অনুষ্ঠান আপনারা দেখছেন, তো চলুন এইভাবেই বসে থাকবেন, ঠিক আছে? এখন পর্যন্ত এখনো
আচ্ছা, এবার হিন্দি গানে আসি, হিন্দিতে আসছি অবশ্যই 90s কিছু মেলোডি সং, ঠিক আছে?
একদম ঠিক আছে। হিন্দি গান হবে তো? একদম একদম হতেই হবে। তবে গানগুলো মেলোডিয়াস গান হবে, নাচানাচির গান নয়, তার জন্য থাকতে হবে একদম অনুষ্ঠানের শেষ পর্যন্ত, এই অঙ্গীকার দিতে হবে, কারণ আমরা রয়েছি আর রাত্রি সবাই যাচ্ছে, তাই তো? কারণ আবার এক বছর পর আমরা আবার সেই মাকে ফিরে পাবো। মনসা মাতা রয়েছে জাগ্রত এবং সেই সঙ্গে লক্ষ্মীনারায়ণ জিও অবশ্যই, তাই সবাই মিলে একসাথে এনজয় করবো। তো চলুন ফিরে যাই গানে, মেলোডিয়াস হিন্দি গান এই মুহূর্তে রয়েছে তনুশ্রী।
কে চলে যাবেন? কে চলে যাবেন? কে কে? হ্যাঁ, হিন্দি গান? এই গানটা আমি আপনার জন্যই গাইবো, এটা আমি আপনার জন্যই গাইছি, ঠিক আছে? বেশি নাচানাচির গান না তো, এটা খুব প্রেমের গান। সত্যি আমির খান আছে এই গান, এই সিনেমাটাতে। হ্যাঁ, আমির খান তো হিন্দি দাদু ভাই। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है। रजा जी तुमसे दिल लगाने की सजा है। আচ্ছা, একটু হোক, সবাই মিলে আনন্দ হোক, প্রত্যেকের হাত উপর দিকে হোক। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, कैसा नशा है। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है।
তো চলো তনুশ্রীকে বিদায় জানাই। অনেকক্ষণ ছিল আমাদের মধ্যে, আমরা অনেক গান আবার শুনে নিলাম এবং এরপরেই আপনাদের সেই আকাঙ্ক্ষিত কণ্ঠসাথী আরেকটা হবে, আরেকটা দিয়ে বিদায় জানাবো, ঠিক আছে? এরপর রিককে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। বুঝতেই পেরেছেন, এর আগে 3 বছর এসেছে সম্ভবত, তাই তো? এটা চতুর্থতম বর্ষ এবং সেই সঙ্গে আপনাদের আকাঙ্ক্ষিত সেই ব্যস্ততম অভিনেত্রীকেও নিয়ে আসবো ঠিক সময় মতো। তো চলুন, তার আগে এই মুহূর্তে RDAB Musical Trup পরিবারের সেই জনপ্রিয় প্রথম কণ্ঠসাথী, সিটিভিএন এর পর্দা থেকে চয়ন করা সেই জনপ্রিয় কণ্ঠসাথী তনুশ্রীকে বিদায় জানাই। চলে যাবো সেই অনুষ্ঠানের অন্তিম গানে।
আচ্ছা, তো এবার আমার শেষ নিবেদন, অবশ্যই দেশমাতাকে শ্রদ্ধা জানিয়ে, কয়েকদিন আগে কাশ্মীরে একটা ঘটনা ঘটে মর্মান্তিক, তো ওনাদের আত্মার শান্তি কামনাতে এবং আমার দেশকে প্রণাম জানিয়ে আমি এই গানটা দিয়ে আমার অনুষ্ঠান শেষ করছি। তো প্রত্যেকের কাছে তো স্মার্ট।